eid মোবারক। ঈদ মানেই কিন্তু ছোট বড় সবার জন্য আনন্দের একটা স্পেশাল দিন। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এটা ছিল কিন্তু আমার ঈদের দিনের সকালের ভিডিও, যেটা সময়ের অভাবে আমি আপলোড করতে পারিনি। আর ঈদের আগের দিন রাতে অনেক রাত পর্যন্ত কাজ করেছিলাম। কাজ শেষ করে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরেও বেশ সকালে ঘুম ভেঙে গিয়েছে। ঘুম থেকে উঠে আমার বিড়াল বাচ্চাগুলোর একটু আমি খোঁজ করছিলাম। তো দেখলাম মিচু রোশনির রুমে যে সেই রাত্রে এসেছে আর বের হয়নি, রোশনির রুমে ঘুমিয়েছে। আর রোশনি সুস্মি কালকে সুস্মির রুমে ঘুমিয়েছিল। আর এদিকে আমার পিঙ্গু বাবাটাও আমার টিভির ক্যাবিনেটের উপরে শুয়ে আছে। বাকিগুলোকে আমি একটু দেখার চেষ্টা করলাম, কিন্তু খুঁজে পেলাম না, হয়তো কোথাও তারা ঘুমিয়ে আছে। আর এবারের ঈদটা বেশ উৎসব মুখর ছিল আমার বাসায়। আমার বাচ্চাগুলো সবাই চলে এসেছিল। রোদসী, রেজভি আর রাত ওরা উত্তরা থেকে চলে এসেছে। আর এদিকে রিদিরাও চলে এসেছে। আমার মেয়েরা বোনরা আসার পর তারা অনেক মজা করছিল, ফাঁকে ফাঁকে তারাও রেডি হচ্ছিল। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। এসে আমি রান্নাগুলো পুরোপুরি কমপ্লিট করলাম। কিছুটা আমি রাত্রেই হাফ ডান করে রেখেছিলাম এবং সকালবেলা বাকিটা করছি। তো আমি যেহেতু কুরবানি তেমন বেশি কিছু অবশ্য করিনি। সকালের ওইদিকে আমি সকালের খাবারের জন্য যেটা করেছিলাম, রোস্ট করেছিলাম আর খিচুড়ি পোলাও করেছিলাম, যেটা আমার বড় মেয়ের অসম্ভব পছন্দের একটা খাবার। আর এই খিচুড়ি পোলাও আর রোস্ট প্রতি ঈদের সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু আমার একটা কমন আইটেম, কারণ আমার মেয়েরা এটা খুবই পছন্দ করে। তাই আমি সকালে এই আইটেমটা সবসময় রাখি। দুপুরের দিকে গিয়ে আমি আবার পোলাও রান্না করি, কিন্তু সকালের দিকে একটু করে হলেও আমি খিচুড়ি পোলাওটা রান্না করি। তো যাই হোক, সাথে করেছিলাম ঝাল মুরগি ভুনা, কেউ যদি রোস্ট খেতে না চায় তাদের জন্য। আর এদিকে কুরবানি হয়ে গেছে, কাজেই সবুজ আর রেজভি নিচে যাবে এখন। তো ওরা একটু খেয়ে নিচ্ছে। কষাই চলে এসেছে অলরেডি, কষাই তার কাজ শুরু করে দিয়েছে। আর এদিকে দুপুর 2টো হয়ে গেছে, মেয়েরা এখনও বের হয়নি, কারণ নিচে বেশ কয়েকটা গরু কুরবানি হয়েছে এবং সবগুলো কাজই গ্যারেজে চলছে, যে কারণে বেশ গ্যাদারিং হয়ে আছে জায়গাটা। তো ওরাই বলছে যে তাহলে একটু ভিড় কমুক, তারপর আমরা বের হব। তো যেহেতু দুপুর হয়ে গেছে, আমি বললাম যে তাহলে ঠিক আছে তোমরা খেয়ে নাও, আমি টেবিলে খাবার দিয়ে দিলাম। তখনও কিন্তু আমাদের কুরবানির মাংস আসেনি, কারণ আমাদের একটু দেরি হয়ে গেছে সব কিছুই। আর এদিকে টেবিলে খাবার দেওয়ার পর রিদি রাহা বলছে যে আন্টু আমি এখন খাবো না, আমরা রাত্রে খাবো, আর এখন শুধু পায়েস খাবো। তো ওরা শুধু পায়েস নিয়ে চলে গেল। আর রোদসী, সুস্মি, রোশনি আর রাত ওরা বসলো, একটু খেয়ে নিল।
আর আমিও টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো এই যে এখন ওরা বের হবে, তো আমি রোশনিকে বলেছিলাম তোমার রুমে যদি কোনো বিড়াল থাকে তাহলে ওকে বের করে তোমার দরজাটা বন্ধ করে যেও। তো এখন রোশনি এসে দেখে টোটো বাচ্চা তার বিছানা চাদরের নিচে লুকিয়ে আছে, সে ওখান থেকে বের হবে না। এই যে চাদরের মধ্যে সে ঢুকে যাচ্ছে। তো রোশনি বলছে আম্মু তো বের হবে না। তাই আমি বললাম যে ঠিক আছে থাকুক, অসুবিধা নাই, তুমি দরজাটা টেনে যাও, কারণ সবাই যদি এক রুমের মধ্যে ঢোকে আর আমি রান্নাঘরে থাকবো, দেখা যাবে যে খেলতে খেলতে তারা মারামারি শুরু করে দিয়েছে। আর এই যে মেয়েরা সবাই রেডি হয়ে গেছে, ওরা এখন বের হবে। আর আমার বাচ্চাগুলোকে সত্যি একদম পরীর মতো সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বললাম বাবা তোমরা সবাই সাবধানে থেকো এবং লক্ষ্মী হয়ে থেকো, ঠিক আছে? যদি ওরা বড় হয়ে গেছে কিন্তু আমার কাছে তো ওরা বড় না, কাজেই যখনই বাসা থেকে বের হয় এই কথাটা আমি সবসময় বলি।
তো ভিউয়ার্স, এই যে আমার বাচ্চাগুলো আমাকে টাটা দিয়ে বের হয়ে যাচ্ছে। আর ঈদের দিনের প্রথম একটা ব্লগ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো নিয়েও আমি খুব তাড়াতাড়ি চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ঈদগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।